বন্ধুরা, আমি এখন চলে এসেছি গাইবান্ধা জেলা পলাশবাড়ী থানার করতোয়া পাড়া গ্রামে দুলাল ঠাকুরের বাড়ি। নিজ বাড়িতেই এত সুন্দর মন্দির করেছেন তিনি, অনেক সুন্দর মন্দির। এখানে দেখতে পাবেন অনেকগুলো দেবদেবীর বিগ্রহ। বন্ধুরা, দুলাল ঠাকুর এক সময় অতি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা স্বর্গীয় সুধীরচন্দ্র সাহা ও স্বর্গীয় মাতা বুলু বালা দেবীর তৃতীয় সন্তান তিনি। যখন 5 মাসের মাতৃগর্ভে তখন তার পিতার মৃত্যু হয়। তিনি হোসেনপুর প্রাথমিক বিদ্যালয়ের অধ্যয়নকালে দরিদ্রতার কারণে তৃতীয় শ্রেণীতে পড়ালেখার সমাপ্তি ঘটে। পরে জীবিকার প্রয়োজনে কাজের সন্ধানে 8-9 বছর বয়সেই গ্রাম ছেড়ে রংপুরে কাজ করে। এভাবেই তিনি বিভিন্ন জায়গায় কাজ করেন, অনেক কষ্ট করে। পরবর্তীতে মা কালীর স্বপ্নে দেখা দেয় দুলাল ঠাকুরকে। আর এইভাবেই মায়ের কৃপায় দুলাল ঠাকুরের নাম ছড়িয়ে যায় লোকমুখে। শোনা যায় বৈশাখ মাসে প্রতি বছর পুজোর জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় এই দুলাল ঠাকুরের নিজ বাড়ি মন্দির প্রাঙ্গণে। আর ওই সময় পাশে করতোয়া নদী থেকে গরম খিচুড়ি তুলে আনেন দুলাল ঠাকুর। এই প্রসাদ ভক্তরা পায়। দুলাল ঠাকুর এই প্রসাদ দেখার জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা ছুটে আসেন দুলাল ঠাকুরের বাড়ি। আর এই দুলাল ঠাকুরের বাড়িতে পূজা দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই দুলাল ঠাকুর মন্দিরে। বন্ধুরা, আপনাদের ভিডিওটি আশা করি অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় মা কালী, সবার মঙ্গল হোক।
মন্দির আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হরে কৃষ্ণ।
ভাই, এই মন্দিরটার নাম কি
এটা দুলাল ঠাকুরের মন্দির নামে সবাই চিনে।
আর জায়গাটার নাম?
করতোয়া ব্রিজ,
করতোয়া ব্রিজ।
এটা করতোয়া পাড়া ধরে।
কেউ যদি এখানে আসে কিভাবে আসবে একটু বলেন।
কোথা থেকে আসবেন আপনি?
রংপুর থেকে আসলে কিভাবে আসবে?
রংপুর থেকে আসলে আপনি এদিক দিয়ে আসতে পারেন গাড়ি করে। এখানকার কথা বললে আনবে।
গাইবান্ধা হয়ে আসবে?
হ্যাঁ,
গাইবান্ধা হয়ে আবার কি গোবিন্দগঞ্জ আসবে?
না গাইবান্ধা থেকে মানে ওখান থেকে পলাশবাড়ি আসলে এখান থেকে আসতে পারবেন।
এখান থেকে ডাইরেক্ট আসবে। অনুষ্ঠান কয় তারিখে আছে ভাই? অনুষ্ঠান কয় তারিখে?
আপনার কাল থেকে শুরু, আজ রবিবার।
কালকে থেকে শুরু। ও, অনেক অনেক লোকের সমাগম হয় না অনুষ্ঠানে? বন্ধুরা, আপনারা দেখছেন অনেক সুন্দর একটি মন্দির প্রাঙ্গণ। এটি হচ্ছে করতোয়া পাড়া, পলাশবাড়ি, গাইবান্ধা, দুলাল ঠাকুরের নিজ বাড়িতে এই মন্দিরটি। অনেক সুন্দর মন্দিরটি। আমার সামনে দেখতেছেন সেই নরসিংহদেব। আগামী 6/5/2025 রোজ মঙ্গলবারে এখানে অনুষ্ঠান হবে। প্রচুর ভক্তের সমাগম হয় এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। মন্দিরটি আসলে অনেক সুন্দর, দেখার মতো একটি মন্দির। প্রচুর ভক্তের সমাগম হয় এই মন্দিরকে কেন্দ্র করে। অনেক ভালো লাগলো এই মন্দিরটি দেখে, অনেক সুন্দর মন্দিরটি।
বন্ধুরা, বহুদিন পর একটি জিনিস দেখতে পেলাম, সেটি হচ্ছে ঢেকি। এই ঢেকি অনেক আগে দেখা যেত প্রতিটি গ্রামগঞ্জ শহরে, এখন আর এই ঢেকি চোখে পড়ে না। আর এই ঘোড়ার ঘাট দুলাল ঠাকুরের মন্দিরে এসে এই ঢেকিটি আমার চোখে পড়ল। এই মন্দিরটি অনেক ভালো লাগলো। আর মন্দিরটি দেখে আমার সেই বৃন্দাবন ধাম, মায়াপুর নবদ্বীপ ধামের কথা মনে পড়ে গেল। আপনারা নবদ্বীপ বা বৃন্দাবনে গেলে দেখতে পাবেন এই ধরনের মন্দির। অনেক সুন্দর সুন্দর বিগ্রহ এইভাবে রাখানো হয়। আপনারা দেখতেছেন সেই মন্দিরটি। এই মন্দিরটি অবস্থিত গাইবান্ধা পলাশবাড়ি গোবিন্দগঞ্জ ঘোড়াঘাট দুলাল ঠাকুরের নিজ বাড়িতে। আগামী মঙ্গলবার এখানে পূজা অনুষ্ঠিত হবে। আর এই পূজায় অনেক ভক্তের সমাগম হয়ে থাকে। এই বন্ধুরা, আমি চলে এসেছি শ্রী শ্রী জয় মা কালী মন্দির প্রাঙ্গণ, মহাতীর্থ, করতোয়া পাড়া, পলাশবাড়ি, গাইবান্ধা, দুলাল ঠাকুরের মন্দির প্রাঙ্গণে। অনেক সুন্দর একটি মন্দির। আপনারা আসবেন, মন্দিরটি দেখবেন, অনেক ভালো লাগবে। এই মন্দিরটি ঘোড়াঘাটে অবস্থিত। অনেক সুন্দর একটি মন্দির।